নমস্কার দর্শক বন্ধু, আমি বিশেষ শাস্ত্রী ভাগ্যবিচার চ্যানেল সুস্বাগতম। জয় বাম জয় তারা। আজকে আপনাদের বলা হবে 8ই এপ্রিল 2025 মঙ্গলবারের রাশিফল। আজ চন্দ্রগ্রহটি অবস্থান করছে কর্কট রাশিতেই এবং চন্দ্রগ্রহটি অশ্লেষা নক্ষত্র অর্থাৎ বুধের নক্ষত্রে ফল প্রদান করছে। তাহলে 12টি রাশি ফলাফল কি হতে যাচ্ছে? প্রথমে আসবো আমরা মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকার জন্য এই দিনটি কেমন যাবে? মেষ রাশির সাপেক্ষে আজকে বলা যাচ্ছে যারা অর্থ বিনিয়োগকারী তাদের জন্য আজ মধ্যম বলা চলছে, তেমন একটা প্রফিট হবে না। তবে যারা ট্রাভেলিং করতে চাইছেন ট্রাভেলিংয়ের ক্ষেত্রে শুভমান বলা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে মধ্যম তো বলে দেওয়া হলো। স্বাস্থ্যের জায়গা বলতে গেলে আজ একটু গ্যাস বা মাথা সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে একটু ভোগান্তি হওয়ার একটু আশঙ্কা দেখা যাচ্ছে। পিতার স্বাস্থ্য নিয়ে চিন্তা হওয়ার একটা আশঙ্কা দেখা যেতে পারে। তবে কর্মক্ষেত্রে মানসিক চাপও বৃদ্ধি পেতে পারে, মানে সব দিক থেকে আজ আমি একটু প্রেসারে থাকার আশঙ্কা দেখা যাচ্ছে। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাচ্ছে? বৃষ রাশির ক্ষেত্রে উপার্জনের জায়গা শুভ, প্রেমের জায়গা শুভ, মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান করার সুযোগ পাবেন। তবে আজকে রাস্তাঘাটে চলাফেরার সময় একটু সাবধানতা যেতে হবে, কারণ পায়ে কোনো একটু আঘাত লাগার আশঙ্কা দেখা যাচ্ছে। তবে যারা ঋণ নেওয়ার পরিকল্পনা করছেন বা ঋণ নিতে চাইছেন তাদের জন্য আজ শুভ বলা চলছে। তবে ভ্রমণ করার জন্য শুভ বলা যায়, মানে বৃষরাশির আজ ওভারঅল দিনটা খুবই ভালো যাবে। তবে আজকে কোনো মহিলা সংক্রান্ত ব্যাপারে একটু সমস্যা হওয়ার প্রবণতা থাকতে পারে। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশি জাতক বা জাতিকাদের জন্য এই দিনটি কেমন যাবে? দেখুন, মিথুন রাশির ক্ষেত্রে যেটা হচ্ছে, কর্মক্ষেত্রে শুভ। কর্মক্ষেত্রে একটু আপনাদের বসের সাথে একটু মতের অমিল হতে পারে। তবে শিক্ষাক্ষেত্রে চঞ্চলতা আসতে পারে, তাও আবার দুপুরের দিকটা একটু চঞ্চলতা বাড়বে বা সন্ধ্যার দিক থেকে একটু স্থিরতা আসতে পারে। আত্মীয়দের সাথে একটু মতবিরোধ হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। অর্থ বিনিয়োগ করার জন্য আজকে দিনটি শুভ মান বলে মনে করা হচ্ছে, বা গৃহের জন্য যদি নতুন কোনো জিনিস প্রোডাক্ট কিনতে চাইছেন তাদের জন্য শুভ মান বলা চলছে। এবার আসবো তার ঠিক পরবর্তী রাশি অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বলা যাবে আজকে আপনাদের দিনটা ভালো, অর্থ প্রাপ্তির সুযোগ আসছে। তবে যে কোনো কাজ করতে যাওয়ার আগে একটু পরিকল্পনা করে করুন, নাহলে সেই কাজে একটু ব্যর্থতা হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। শিক্ষাক্ষেত্রে শুভমান বলা চলছে, তবে ব্যবসা ক্ষেত্রে শুভমান বলা যাবে আজকের ক্ষেত্রে যারা কাগজের ব্যবসা, মানে কাগজ রিলেটেড যে কোনো প্রোডাক্টের জিনিসের ব্যবসা, কাঁচের ব্যবসা বা এডুকেশন সেক্টরে যারা সার্ভিস করছেন বা কোনো প্রাইভেট কাজ করছেন, তাদের ক্ষেত্রে মানে ইনস্টিটিউট যেগুলোকে বলা হচ্ছে, শিক্ষাদান ক্ষেত্র যেটা, সেই জায়গা ক্ষেত্রে শুভমান বলে গণ্য করা হচ্ছে। আর কর্কট রাশির একটা বলি, চিন্তা একটু কিছুটা হলেও কম হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। এবার আসবো আমরা সিংহ রাশিতে। সিংহ রাশির ক্ষেত্রে আজ একটু রক্তপাত হওয়ার সম্ভাবনা আসতে পারে। তবে সিংহ রাশির জন্য আজ প্রতিদ্বন্দ্বী ভাব হতে পারে, যে কোনো ব্যক্তির সাথে প্রতিদ্বন্দ্বী ভাব হতে পারে। মেজাজ আপনার উগ্রতা হতে পারে। গৃহের প্রতিটি সদস্যতে মত বিরোধিতা আসতে পারে। তবে একটা কথা বলি, আজ যে কোনো জিনিস হট করে কিনবেন না। আজকে যে কোনো জিনিস ক্রয় করার জন্য আজ বিরোধ। তবে প্রেম সংক্রান্ত ব্যাপারে আজকে শুভবান মনে মনে করা হচ্ছে। তবে আজ সবাই মিলে পরিবার সকলে মিলে একটু ভ্রমণ করার সুযোগ হতে পারে। এবার আসি আমরা কন্যা রাশিতে। কন্যা রাশির অংশীদারি ব্যবসা বা যারা মাছ টাইপের কোনো প্রোডাক্টের ব্যবসার সাথে যুক্ত আছে, লিকুইড প্রোডাক্টের, পাথরিয়া ব্যবসা মানে জুয়েলারি শপ, এইটি সমস্ত জিনিসের ব্যবসা ক্ষেত্রে শুভমান বলে মনে করা হচ্ছে। তবে পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো সমস্যা থাকে সেই জায়গাতে কিছুটা হলেও সুরাহা পেতে পারে। মানসিক চাপ কিন্তু আজ আপনার একটু বাড়বে, বিশেষত সন্তান বা স্ত্রীদের নিয়ে। যারা অবিবাহিত ব্যক্তিদের বিবাহ একটু সম্বন্ধ আসতে পারে। ব্যবসা নতুন করার জন্য পরিকল্পনাও করতে পারে কন্যা রাশির ক্ষেত্রে। এবার আসি আমরা তুলা রাশিতে। তুলা রাশি, আপনার কোনো শত্রু সমস্যা সৃষ্টি করার একটা আশঙ্কা দেখা যাচ্ছে। আপনার কর্মক্ষেত্রে কর্ম করার সময়, কাজ করার সময় দেখবেন একটু মতিভ্রম হয়ে যাচ্ছে, স্মরণশক্তি একটু বিলুপ্তি পাচ্ছে। তবে বিনা কারণবশত কোনো ব্যক্তির দ্বারা ঝামেলা হওয়ার একটু আশঙ্কা দেখা দিতে পারে। যতটা পারবেন মাথা ঠান্ডা করে করুন, নাহলে সমস্যা হওয়ার প্রবণতা থাকতে পারে। পিতার যদি কোনো ব্যবসা থাকে, যেমন আমরা পৈতৃক ব্যবসা যেটা বলে থাকি, সেই জায়গা উন্নত মান বলে বলা করা হচ্ছে, অর্থাৎ সে জায়গায় আপনার লাভ হবার আশঙ্কা দেখা যাচ্ছে। তবে যেসব ব্যক্তিরা এডুকেশন সেক্টরের জন্য বিদেশ যাওয়ার চেষ্টা করছেন শিক্ষার্থীদের জন্য, তাদের জন্য শুভ মান বলা হচ্ছে। এবার আসি তার ঠিক পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি প্রেমের ক্ষেত্রে শুভ আসছে, তবে মানসিক চাপ কিন্তু আপনার বাড়বে। চোখ বা কান আর বাম বাহু মানে হাত সংক্রান্ত একটু সমস্যা আসার প্রবণতা থাকতে পারে। তবে ট্রাভেলিং the best, travelling করার জন্য শুভ বলে মনে করা হচ্ছে। তবে যারা কর্মক্ষেত্রে কোনো পার্টনারশিপ বিজনেসের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে মধ্যম, তাদের ক্ষেত্রে খুব একটা প্রফিটেবল হবে না। যারা কৃষিজাতীয় পণ্যের সাথে যুক্ত আছে বা ওটা একটা ব্যবসা বিজনেসের সাথে, তাদের ক্ষেত্রে শুভ মান বলে গণ্য করা হচ্ছে। তবে অর্থনৈতিক জায়গায় উন্নত মান বলেই বলা করা হচ্ছে। তবে মাতুলালয়ে কোনো ব্যক্তি আপনাকে সাহায্য করতে, সে ব্যবসা দিক থেকে হোক, অর্থ দিক থেকে হোক, যেদিক থেকে হোক। এবার আসি ধনুরাশি। ধনুরাশি জাতক বা জাতিকার জন্য দিনটি কেমন যাবে দেখুন, 1 2 3 4। ধনুরাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যোগাযোগ ভ্রমণ বৃদ্ধি পাবে, অর্থ শুভ বা সঞ্চয় হবার আশঙ্কা দেখা যাচ্ছে। মনের ইচ্ছা প্রকাশ বা মনের বাসনা পূর্ণ হতে পারে। যানবাহন ক্রয় করার জন্য শুভ বলা চলছে। তবে পিতার কথা শুনে চলার চেষ্টা করুন, নাহলে কোনো একটু সমস্যা হবে। পিতা বা আপনার গুরুজনদের, যে কোনো গুরুজনদের কথাটা শুনুন, আর গুরুজনদের সাথে একটু মতবিরোধিতা আসতে পারে। আসি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে আপনার চেষ্টায় বারবার গাফিলতি হবার প্রবণতা দেখা যাচ্ছে, বা যারা ক্রিয়েটিভিটি কোনো কাজের সাথে যুক্ত আছেন সে জায়গায় আপনার মনঃসংযোগের ঘাটতি হতে পারে। প্রেম সংক্রান্ত ব্যাপারে শুভমান বলে গণ্য করা হচ্ছে। তবে নতুন কোনো প্রোডাক্ট কিনে বা প্রোডাক্টের বিজনেস করার জন্য শুভমান বলে মনে করা হচ্ছে। আর স্বাস্থ্যের জায়গা বলতে গেলে রক্ত বা শিরোপীড়া সংক্রান্ত একটু ভোগার সম্ভাবনা দেখা যাচ্ছে।
এবার আসি আমরা কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির অর্থের জায়গা শুভ। কুম্ভ রাশির ওভারঅল বেটার, শুধু মাত্রা কোনো ব্যক্তির থেকে একটু বিরোধিতা হবার বা মতের অমিল হবার, অর্থ সংক্রান্ত ব্যাপার নিয়ে সমস্যা হতে পারে। প্রতিকার হিসেবে বলতে নবগ্রহের জপ করুন, নবগ্রহ বা মা দুর্গা দেবীর জপ করুন। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশিরও ভালো, আজকে মীন রাশি সত্যিই ভালো, কারণ আপনাদের মান সম্মান যশ বৃদ্ধি পাবেন। ব্যবসা ক্ষেত্রে শুভ, অর্থ জায়গা প্রাপ্তি হওয়া, দুপুর 12টার আগে কোনো প্রাপ্তি হবার যোগ, 12টা থেকে 2:20 পর্যন্ত একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, তারপর দিনটা মোটা মধ্যম থাকছে। আর স্বাস্থ্য জায়গা বলতে গেলে দাঁত, কান, গলা, বুক এই জায়গাগুলো একটু সমস্যা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রতিকার হিসেবে বলতে গেলে রবি গ্রহের বীজ মন্ত্রে জপ করুন, ওটাই আপনাদের জন্য বেস্ট হবে। এই ছিল আজ আমার রাশিফল। নেক্সট দিনের রাশিফল সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।